আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতোই আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। বাসায় গেস্ট আসবে, যার কারণে একটা নতুন রেসিপি ট্রাই করেছি, তো ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে পাশাপাশি আর কি কি আয়োজন করেছিলাম মেহমানের জন্য তাও শেয়ার করব। তো এখানে আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়ে সুন্দর মতো কেটে ধুয়ে বিভিন্ন রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। মানে আমরা নর্মাল চিকেন ফ্রাইয়ের জন্য যে মশলা নেই গুলান দেই, ওগুলান দিয়েই ম্যারিনেট করেছি। আর সে ওই চিকেনগুলোকে আমি এখন ভেজে নিয়ে নিলাম। ভেজে নিয়ে আমি এখানে একটা পেস্ট ইউজ করব এই রান্নাটায়। তার জন্য আমি টমেটো, কাজু বাদাম আর কিছু মশলা দিয়ে এটাকে বানিয়ে নিয়েছি। আসলে আর রেসিপিটা কী করবো ওটা তো বলা হয়নি। আজকে আমি বাটার চিকেন বানাবো, যার কারণে এইসব আয়োজন। তো যে পেস্টটা করেছিলাম ওইটাকে সুন্দর চালনি দিয়ে ছেঁকে এখন চুলার উপর বাটার দিয়ে, প্যানে বাটার বাটার দিয়ে এখানে একটু মরিচ আর আদা কুচি দিলাম। আর এই বাটারের ভিতরে আমি এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এটা দেওয়ার পরে যে কি সুন্দর একটা স্মেল আর এত সুন্দর একটা কালার আসছে যা বলার মতো না। যাই হোক, তো এটাকে একটু ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ চুলায় রেখে এরপরে ওই যে পেস্টটা তৈরি করেছিলাম টমেটো কাজু বাদাম দিয়ে, ওইটাকে দিয়ে দিলাম। আমিও অবশ্য একটা ইউটিউবের রেসিপিও দেখেছিলাম এইটার, তো ওইটা আর সাথে নিজের কিছু আইডিয়া মিক্সড করে আর কি এটা আমি তৈরি করেছি। তো এইখানে আমি এখন যে ভেজে রেখেছিলাম চিকেনটা ওইটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে কিন্তু তান্দুরি চিকেন কিনে এনে ওইটাকে ছোটো ছোটো করে পিস করেও এভাবে রান্না করতে পারেন। আর এই বাটারি চিকেনটা আর কি, মানে বাটার চিকেন, এটা একটা ইন্ডিয়ান কুইজিন, তো আমি ওটা ট্রাই করলাম, অনেক ভালোই লেগেছিলো। আর লাস্টে আমি দিচ্ছি ক্রিম। ক্রিমটা কিন্তু অবশ্যই হবে, এটাই কিন্তু বাটারি চিকেনের একদম মেইন একটা জিনিস। এটাই চিকেনটাকে অনেকটা ঠিক করে আনবে।
তেল ইউজ কর।
আর যেহেতু চিকেনটার নাম বাটার চিকেন, তাই অবশ্যই অবশ্যই বাটার দিয়ে কিন্তু এটাকে রান্না করতে হবে। তো লাস্টে আমি একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি টেস্টটা ভালো হওয়ার জন্য। তো মেহমানের আসবে এই কারণে একটা পুডিং বানিয়ে নিয়েছিলাম। আর আমার পুডিংয়ের রেসিপি তো আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। আর এখানে চা দিয়ে খাওয়ার জন্য একটু মুড়ি ভেজে নিলাম। আসলে আমাদের এখানে যেহেতু স্প্রিং এখন চলছে, সামার আসি আসি, তো বিকেলবেলা বাহিরে বসে চা মুড়ি খেতে ভালোই লাগে। তো প্রথম মেহমান আসার পরে প্রথমে আমি এখানে টেবিলে যে স্ন্যাক্সগুলো রেডি করেছিলাম ওগুলো দিলাম। এই যে আমার সেই পুডিংটা দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে তরমুজ কেটেছিলাম, একটু আম ভর্তা বানিয়েছিলাম, এই আর কি। তো আর রাত্রে খাওয়ার জন্য ওই বাটার চিকেন সাথে একটু নান ভেজে রেখেছিলাম, আর করেছিলাম জিরা রাইস। আমি এর আগেও কিন্তু জিরা রাইস আপনাদের সাথে শেয়ার করেছি রেসিপি। দেখুন সামনে যেহেতু সামার, তাই আমি সুন্দর গাছ এনেছি। এখানে একটা ফুল গাছ এনেছি, আমি ঠিক নামটা জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই আমার জবা গাছ, এই গাছটা তো প্রায় পাতা নাই হয়ে গেছিলো, উইন্টারের সময়, কিন্তু আবার আসছে আলহামদুলিল্লাহ। আর আমি এই যে এখানে কিনেছি হলো গন্ধরাজ গাছ, এটা আমি সামার আসলে বাহিরে লাগিয়ে দিব, দেখা যাক কেমন হয়। কিন্তু এমনিতেও গাছে অনেক কড়ি ছিল, অনেক ফুল হয়েছে। তো এই একটা গন্ধরাজ গাছ কিনেছিলাম বড় দেখে, এটা আমি সেলস ক্লাব থেকে নিয়েছিলাম, মানে এখন হয়তো বা শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।